ইউরোপের দেশ জার্মানিতে মুসলিমদের ইফতার আয়োজনে এখানে অমুসলিমরাও অংশগ্রহণ করে এবং অমুসলিমরা মুসলমানদেরকে ইফতার করায়। মাশাআল্লাহ, এটা কত সুন্দর একটা জায়গা। দেখুন, এখানে মুসলমানদের ইফতার অনুষ্ঠানে যারা হচ্ছে ভিন্ন ধর্মাবলম্বী রয়েছে, বিশেষ করে খ্রিস্টান, তারাও কিন্তু এসেছে এবং মুসলমানদেরকে তারা সহযোগিতা করছে। বন্ধুরা, এটি হচ্ছে জার্মানির কোলন শহর এবং এই কোলন শহরে প্রায় দেড় লক্ষ মুসলমানের বসবাস। দেখুন, প্রতি রমজানে এখানে রাস্তার উপর ঠিক এভাবেই কিন্তু ইফতারির একটা পসরা বসে এবং প্রত্যেকেই এই অংশটাতে, এই জায়গাটাতে দেখুন, এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকে যে মুসলিম তা নয়, অনেক অমুসলিমরাও রয়েছে যারা মুসলমানদের এই পবিত্র একটা ইফতারের মুহূর্তে মুসলমানদের সাথে এসে তাদেরকে, অর্থাৎ মুসলমানদেরকে ভালোবাসা জানায়, সম্মান জানায় এবং ধর্মচর্চায় আগ্রহী করে তোলে। এবং অনেক অমুসলিম রয়েছে যারা মুসলমানদেরকে তাদের ইফতারগুলো পরিবেশন করে থাকে। দেখুন, এখানে এখানে রয়েছে, তারা কিন্তু অনেকেই মুসলিম নয়, কিন্তু তারপরেও তারা কিন্তু মুসলমানদেরকে ইফতারি পরিবেশন করছে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে দিবেন এবং সেই সাথে ভিডিওটি কেমন লাগছে বন্ধুদের মাঝে তা জানিয়ে কিন্তু আপনি আপনার টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে দিবেন, সেই প্রত্যাশা কিন্তু আমরা করি। তো যেমনটি বলছিলাম, দেখুন শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই কিন্তু এসেছে এবং এখানে আজান দেয়া হচ্ছে, আমরা কিন্তু সেই দৃশ্য দেখছি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো কি, আল্লাহ তাআলা এই যে যেই অমুসলিম দেশ, এটা জার্মান, জার্মানি, এখানেও কিন্তু মুসলমানদেরকে নিয়ে এসেছেন, ইসলামকে প্রসার ঘটিয়েছেন এবং প্রতি রমজানে যখন আল্লাহু আকবার ধ্বনিতে আজান হয়, মুসলিমরা যখন রাস্তায় এভাবে ইফতারের আয়োজন করে, ইসলামের যে একটা সংস্কৃতি মেসেজ, সেটা কিন্তু এখানকার মানুষের মাঝে পৌঁছে যায়, ছড়িয়ে পড়ে। ইসলাম কিন্তু এভাবেই টুকটুক করে জার্মানি এবং ইউরোপের বিভিন্ন জায়গাগুলোতে ছড়িয়ে পড়ছে। এই কোলন শহরে অজস্র মুসলিমদের অজস্র মসজিদ রয়েছে এবং এখানে বারো লাখ মুসলমানের মধ্যে বারো শতাংশই হচ্ছেন, দুঃখিত, বারো লাখ জনগণের মধ্যে বারো লাখের মধ্যে প্রায় দেড় লাখ মুসলিম, অর্থাৎ যা জনসংখ্যার হারে বারো শতাংশ কিন্তু মুসলমানরাই দখল করে আছে। দেখুন, ইফতারিতে সবাই একেবারে একসাথে ইফতার গ্রহণ করছে। তারা হতে পারে ভিন্ন ধর্মাবলম্বী, কিন্তু মুসলমানদের এই ইফতার আয়োজনে কিন্তু তারা আজ এক হয়ে গেছে। আল্লাহ তাআলা তাদেরকে ইসলামের পথে আসার তৌফিক দান করুক। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এবং এখানকার মুসলিম কমিউনিটি অর্থাৎ যার এবং অমুসলিমদেরকে পরিবেশন করা হচ্ছে। বন্ধুরা, আমরা সেই দৃশ্য দেখলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।